মানুষের মতো রক্তনালী সহ কৃত্রিম ক্ষুদ্র অঙ্গ তৈরি করতে সক্ষম হয়েছেন যুক্তরাষ্ট্রের গবেষকরা। এই সাফল্য চিকিৎসা বিজ্ঞানে এক নতুন দিগন্তের সূচনা করেছে। ইউনিভার্সিটি অব নর্থ টেক্সাস ও স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় তৈরি হয়েছে রক্তনালীযুক্ত কৃত্রিম হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষুদ্র অঙ্গ বা অর্গানয়েড। গবেষকদের নেতৃত্ব দিয়েছেন বিজ্ঞানী হুয়াক্সিয়াও অ্যাডাম ইয়াং। তিনি জ্যামিতিক সংকেত ও বিশেষ পুষ্টি উপাদান ব্যবহার করে স্টেম সেলকে নির্দিষ্ট আকারে রূপ দিয়েছেন। তাদের তৈরি কৃত্রিম হৃৎপিণ্ড নয় থেকে দশ দিনের মধ্যেই স্পন্দন শুরু করে, আর দুই সপ্তাহে গঠন হয় শাখা প্রশাখাযুক্ত রক্তনালী। একই কৌশলে তৈরি যকৃতের অঙ্গেও দেখা গেছে ফাঁপা রক্তনালী গঠন। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি অঙ্গ বিকাশ, রোগ নির্ণয় ও ওষুধ পরীক্ষায় নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। তবে মানুষের জটিল রক্তনালী ব্যবস্থার পূর্ণ অনুকরণের জন্য আরও গবেষণা প্রয়োজন।